বন্ধুরা, আজকের গল্প হচ্ছে টুনির শপিং। কোনো এক সময় এক গভীর জঙ্গলে বাস করত টোনা আর তার স্ত্রী টুনি, আর তাদের ছিল দুই সন্তান, এক ছেলে আর এক মেয়ে। টুনি টোনার কাছে আবদার করেছে যে তাকে আর তার ছেলে মেয়েদেরকে নিয়ে শপিংয়ে যেতে হবে।
শুনেছ টোনা, আমাদের প্রতিবেশী কালুদা নাকি এক নতুন শপিং মল খুলেছে। তুমি কিন্তু আজই আমাদেরকে নিয়ে শপিং মলে যাবে, আমাদের অনেক কিছু কেনাকাটি করার আছে।
তোমাদের দেখছি কেনাকাটি আর শেষই হয় না, শপিং তো লেগেই আছে। ঠিক আছে ঠিক আছে, অফিস থেকে ফিরি তারপর দেখছি।
কি রে, তোরা এবার আয়, আমাদের তো দেরি হয়ে যাচ্ছে নাকি? শপিং মলে যেতে হবে তো, কত শপিং করার আছে, চল তাড়াতাড়ি চল।
এই তো মা, এক্ষুনি আসছি। মা, আমার বান্ধবী পায়রা পাঁচটা জামা কিনেছে, আমার কিন্তু দশটা জামা চাই।
বাবা, আমার কিন্তু পাঁচ জোড়া জুতো চাই বাবা।
হ্যাঁ, সারাদিন শুধু এই চাই আর ওই চাই, পড়াশোনা তো আর ঠিক করে করবে না। এবার তো দেখছি পুরো শপিং মলটাই বাড়িতে নিয়ে চলে আসতে হবে। চলো এবার দেরি না করে আমরা যাই।
তারপর তারা সবাই মিলে শপিং মলে এসে পৌঁছায়।
দেখেছো টোনা, এখন শপিং মলে কত সেল চলছে।
হ্যাঁ টুনি, সবই দেখতে পাচ্ছি, আমি কানা নই। এবার তোমাদের যা যা নেওয়ার আছে তাড়াতাড়ি নাও, নাহলে দেখবো সারাদিন শপিং মলেই কাটিয়ে দিচ্ছ।
মা, বাবা, তোমরা কেনাকাটি করো, আমরা ওই দিকটা দিয়ে ঘুরে আসছি।
সে যাচ্ছ যাও, কিন্তু একদম দামি দামি জিনিস যেন পছন্দ করবে না, নইলে কিন্তু আমি একটি টাকাও দেবো না, কথাটা যেন মনে থাকে। দেখেছিস ময়না, বাবার কিপটেমিটা আর গেল না।
হ্যাঁ, ঠিকই বলেছিস, চল তো এখন আমরা যাই।
দেখো টোনা, এই শাড়িগুলো কি সুন্দর, আমাকে পরলে বেশ মানাবে। তুমি আমাকে এই শাড়ি একটা কিনে দাও টোনা।
বলছিলাম ম্যাডাম, এই শাড়িটা নিন, এটা আপনাকে বেশ মানাবে।
আরে এটা তো দেখছি অনেক দামি শাড়ি। না না, এত দামি শাড়ি নেবো না, রাখুন রাখুন।
দামি তো কি হয়েছে টোনা, দেখো এই শাড়িটা কি সুন্দর, আমাকে পরলে বেশ মানাবে। না, আমার এই শাড়িটাই চাই, আমাকে এই শাড়িটাই কিনে দিতে হবে।
বলছি স্যার, ম্যাডাম যখন এত করে বলছে, আপনি এই শাড়িটাই নিন।
আরে দূর মশাই, আপনার জন্য আমার এতগুলো টাকার গচ্ছা গেল, কি আর করার আছে। ঠিক আছে টুনি, তুমি শাড়িটা নিয়ে নাও।
মা, বাবা, দেখো এই জামাটা কি সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, আমাকে এই জামাটাই কিন্তু কিনে দিতে হবে।
আরে এত দামি জামা, এত দামি জামা নিয়ে তুই কি করবি? দুদিন পর তো সেই আলমারিতে পড়ে থাকবে। না না, এত দামি জামা নিতে হবে না, তুই বরং অন্য জামা নে। ওই দেখ ওই দেখ, ওই জামাগুলো কি সুন্দর।
মেয়েটা যখন এত করে বায়নাই করছে তখন দাও না এই জামাটা কিনে।
হ্যাঁ বাবা, আমার এই জামাটাই চাই, আমার এই জামাটাই চাই, নাহলে কিন্তু আমি বাড়ি যাব না।
বলছিলাম স্যার, আপনার মেয়ে যখন এত করে বলছে আপনি এই জামাটাই নিয়ে নিন, আমি ডিসকাউন্ট করে দেবো, আপনার চিন্তা নেই।
আরে মশাই, আপনি তো দেখছি সব দামি দামি জিনিসগুলোই আমাকে গুছিয়ে দিচ্ছেন, আর এদিকে মেয়েটাও জিদ ধরেছে, কি আর করার আছে। ঠিক আছে, যখন জিদই ধরেছে দিন।
শপিং মলে এসে কেউ যদি এটা নেবো ওটা নেবো করে জিদ না ধরে, আমার জিনিসগুলো তো পড়ে পড়েই নষ্ট হবে। হ্যাঁ?
আন্তেল আন্তেল, এই জুতোর তাল কত দাম?
এই জুতোটা এই জুতোটা খুব কম দাম, মাত্র দশ হাজার টাকা। আর এই জুতো পরলে একবার তুমি সারা বিশ্ব ঘুরলেও এই জুতো ছিঁড়তে পারবে না, বুঝলে সোনা? আর এই জুতোটা এখন খুব চলছে।
কি দশ হাজার টাকা দাম আর আপনি বলছেন কম দাম? টাকা কি গাছে ফলে? না না, এত দামি জুতো লাগবে না। দেখুন, কম দামের মধ্যে যদি কোনো জুতো থাকে তাহলে দেখান, নাহলে কিন্তু আমি আপনার মল থেকে কোনো জুতো কিনবো না।
কি কিপটে লোক রে বাবা, এরকম লোক যদি আসতে থাকে তাহলে তো আমার শপিং মলটা দুদিনেই উঠে যাবে।
এই যে মশাই, কিছু বললেন নাকি?
না না স্যার, আমি কিছু বলিনি, আমি বরং আপনাকে কম দামে জুতোগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ, তাই দেখান।
এই দেখো টোনা, আমি তোমার পছন্দ মতো আর আমাদের ছেলেমেয়ের পছন্দ মতো বেশ কিছু খাবার কিনেছি।
টুনি, তুমি আমার পছন্দের এত খেয়াল রাখো, আমার খুব ভালো লাগে। আমি তোমার পছন্দের সব বিস্কুটগুলো কিনেছি টুনি, অনেক শপিং হয়েছে, চলো এবার আমরা বাড়ির দিকে যাই।
হ্যাঁ টোনা, চলো এবার বাড়ি যাই আমরা। নীলু, ময়না, কি রে চল, আমাদের তো এবার বাড়ি ফিরতে হবে, সব কেনাকাটা তো হয়ে গেছে।
না মা, আমি আর একটা জামা কিনবো, আমাকে আর একটা জামা কিনে দাও।
মা, বোনকে কিনে দিলে আমাকেও কিন্তু আর একটা জামা কিনে দিতে হবে।
একদম না, তোমাদের কিন্তু অনেক জামা কিনে দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু জেদ করলে তোমাদের এখানেই রেখে চলে যাব, এই বলে দিলাম। এই যে দাদা নিন, এবার আমাদের বিলটা করে দিন।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করুন তো দেখি, একবার শপিং মল থেকে বেরোতে পারলেই বাঁচি, আমার টাকা দেখছি সব জলের মতো শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, এক্ষুনি করে দিচ্ছি। কয় দিন আপনাদের ব্যাগগুলো দেখি। আপনার টোটাল সব মিলিয়ে হয়েছে পঞ্চাশ হাজার টাকা।
কি, পঞ্চাশ হাজার টাকা? সর্বনাশ, আমার তো সব শেষ করে দিল।
তো বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। টুনির শপিং ও টুনির কিপটে বর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আজকের মতো আসি।